আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টে আজকে খোল দেওয়া হচ্ছে, এই যে ড্রামের ভিতরে খোল ভিজানো। তো আমরা সবসময় পতাকা করে খোল দিই, কিন্তু পতাকা করে দিলে হচ্ছে শুধু মাছের জন্য মাছকে খাইতে দিই। আর আজকে হচ্ছে এই যে খোল ছিটাই দেওয়া হইতেছে, এটা আপনার মাছের খাবারও হবে, পাশাপাশি এটার সাথে যে আপনার ই থাকে, মানে আপনার ভিটামিন বা এই আয়রন মায়রন যা থাকে, এগুলা হচ্ছে আপনার পানির কালারটা সুন্দর করবে এবং কি হচ্ছে আপনার এই পানিতে হালকা শ্যাওলা হবে, প্রাকৃতিক খাবার হবে। এই জন্য আমরা এই খোল ছিটাই দিতেছি। তো ওই যে আমাদের ই আছে, এই পুকুরের ভিতরে যে একটা সান্ডা আছে, ওই যে দেখা যাচ্ছে কিনা বোঝা যায় না, আমাদের সামনেই আমাদের দেশি সান্ডা। এমরা দে, এমরা এই যে এনতে, কিনার দে। ওই হবাই যা নেট ই করবো, নেটে ধাক্কাইব। দে, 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 ওই কোনাটা মার। এখানে মার একটু। তো মোটামুটি এক ড্রাম খৈল দেওয়া হয়ে গেছে প্রায়, আর অল্প একটু জায়গা আছে, যেখান দিয়ে অল্প একটু জায়গা আছে দেওয়া বাকি। তো খৈল সার যখন দেই তখন খুব ভালো করে খেয়াল রাখতে হয় যে কোন জায়গাটা দেওয়া হইলো, কোন জায়গাটা দেওয়া হইলো না, এগুলো খেয়াল রাখতে হয়। পরিপূর্ণ যে পুরো পুকুরে এই খোল দেওয়া যায় তা না, কিন্তু যতটা সম্ভব ততটুক খোল দিয়ে দিতেছি। কারণ এই যে ও যে ফেকতাছে, মোটামুটি আমার মনে হয় যে এই রাউন্ড করলে আধা কিলোমিটার যায়। ঠিক আছে, ভালো করে ছিটাই দিতেছে, এটা পানিতে পড়ার সাথে সাথে গইলা যায়। তো শেষ করুক, আবার আপনাদের দেখাবো। বাকি আরও অনেক জায়গা আছে দেওয়া বাকি। তখন দুই ড্রাম নিয়ে এসেছিলাম, ওই দুই ড্রাম দেওয়া হয়ে গেছে। এখন হইলো লাস্ট এক ড্রাম রয়েছে, যেটা ওই যে দিতেছে। তারপরে হইলো সাদা সার দিব। সাদা সার হচ্ছে পুকুরে ডাইরেক্ট শ্যাওলা বানা হয়, এই জন্য। তো এখন হচ্ছে এই যে সোজা যাইতেছি, এই সোজা দিয়ে দিলেই মোটামুটি 60% ছিটানো হয়ে গেছে, আর 60%ই দেওয়া যাবে। কারণ পরিপূর্ণ 80% বা মানে 100% খোল দেওয়া যায় না।
এই জন্য 60%ই হবে মোটামুটি। যেভাবে দিতেছি 60% পুকুরে খোল ছিটানো হইতেছে। তো খোল ছিটানো শেষ করে আবার সার দিব। এখানে এক বস্তা আছে, আরও এই আছে, পাড়ে আছে, পুকুরের পাড়ে আছে আরও সার, এগুলো দিয়ে দিব। তো ঠিক আছে, খোল দেওয়া শেষ করি, তারপরে সার কিভাবে দেই আপনাদের দেখাবো। আর এই খোলগুলো হচ্ছে ভিজা রাখছিলাম গতকাল, ভিজা তারপর আজকে দিয়ে দিতেছি। তো খোল দেওয়া শেষ করলাম। এখানে আমাদের পুরান একটা ই ছিল, এই ওই যে মাছ ঘরটা দেখা যায়, সেই ঘরের মতো এখানে ছিল, এখানে বাঁশ আছে, এই কারণে এখানে খোলের পরিমাণ হালকা একটু বেশি দিলাম, কারণ এখানে বল আপনার বড় মাছগুলা থাকে বেশিরভাগ সময়। এখানে এই মানে এই এরিয়াটা, এই যে আমার এখান থেকে আমি যতটুকু জায়গা দেখাচ্ছি, এই এরিয়াটার ভিতরে হলো আপনার সবচেয়ে বেশি বড় মাছ থাকে, মানে যেখানে জঞ্জাট সেখানে বড় মাছ থাকে। এখানে আপনি কোনোভাবে এই মাছগুলা ধরতে পারবেন না, বড়শি পাতেন আর যাই করেন, বড়শি পাতলে বাইজা যাবে বাসে, জালও পাতা যায় না। তো শেষ করলাম। এখন হচ্ছে সারের বস্তাটা খুলতে হবে, খুলে সারটা আমরা আগে এই ড্রামের ভিতরে ডালবো অর্ধেক বস্তা। ডালার পরে তারপরে হচ্ছে এই পানিতে মিক্স করবো, পানিতে মিক্স করে তারপর দিব। এটা মানে মেবি সাদা সার, ইউরিয়া সার। ইউরিয়া সার দিব হচ্ছে আপনার শ্যাওলা, এই এটা একটা ডাইরেক্ট শ্যাওলা করবে পানিকে, এই জন্য। আমের ভিতরে সার দেওয়া হয়েছে। এখন হলো সার পানিও দেওয়া, পানিও দেওয়া হয়েছে। এখন ওই যে আপনার এই যে হাত ছড়া, এই দেখাইতেছি, এই যে সার, এটা এখন এই উপরের থেকে পানিটা দেওয়া দেওয়া হবে পুকুরে, আর নিচে সারটা আবার ফেরার পানি দিয়ে ভালো করে মিক্স করতে হবে, মিক্স করে দিয়ে দিব। তারপরে যে একটা মাছ উঠাইছি, ফাল দিয়ে মাছ উঠছে। তো এখন সার পানি দিয়ে দিব, সারটা দিয়ে দিই, দিয়া শেষ করি। ওই পাশে যে কোনাটা দেখা যাচ্ছে, সে কোনার থেকে এদিকে দিয়ে এই পর্যন্ত আসছি। এখন এই যে সার দিতেছে, পুরো চারপাশে দিয়ে দিব। এই এখান থেকে যেমন এই যে এখান থেকে দেখেন বোঝা যায় না, এটা হচ্ছে মাঝখানে এটা ঘরটা, তারপরে আরও ওই যে পাড় দেখা যাচ্ছে কলা গাছ, ওদিকে আরও আছে, ওদিক দিয়ে। এটা হচ্ছে আমরা আমাদের পুকুরের দক্ষিণ পাশে আসছি, এখান থেকে আবার ওই পাশে দেখা যায় না। তো সারগুলা দেখ, সার ছিটাইতেছে। নৌকা চালাইতেছি, ভিডিও করতেছি। তো ঠিক আছে, সারগুলা দিয়ে শেষ করব, করি। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।